আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো এই যে এই মাকড়সা সেলাইটাকে কিভাবে করতে হয়। আপনাদের লাগবে এই কাঁটা কম্পাসটা এবং এই আপনার ইচ্ছা মতো সুতা রঙের গুটি।
করে
প্রথমে কাঁটা কম্পাস দিয়ে এরকমভাবে গুল দিয়ে দিতে হবে। এরপরে এখানে সুইটি মাঝখান দিয়ে টান দিয়ে উপরে তুলতে হবে,
তো সুন্দর হবে।
সুতাটা আপনারা যত মোটা নেবেন তত সুন্দর হবে। এখানে আমি মোটা সুতা চার পলট করে নিয়েছি। এখন দেখুন এভাবে করে আমরা চারিপাশ দিয়ে ঘোরাবো। পাঁচ ফুলের ফুলের মতো পাঁচটি পাপড়ি বানা, পাপড়ির মতো এভাবে সুই দিয়ে আটকিয়ে ফেলবো।
পাঁচটা
পাঁচটি
আরও বেশি নেবে, যার যত ইচ্ছা। এটা যদি বড় হয় তাহলে আরও বড় করবে।
আমি এখানে পাঁচটি নিয়েছি, আপনারা ইচ্ছা করলে আরও বেশিও নিতে পারেন, কোনো সমস্যা হবে না, কিন্তু কম হলে পাঁচটি নিতে হবে। এভাবে করে আমরা পুরোটাকে ঘুরিয়ে নেব। এখন আমি চতুর্দিক দিয়ে সুতির কাজ শেষ করলাম।
এখন সুইয়ের পিছন সাইড।
এখন শুয়ে পিছন সাইড এভাবে ঢুকিয়ে নিব। ঢুকিয়ে বের করে এভাবে গিটের মতো দিয়ে দিব। আবার একইভাবে আরেকটি কী করব, এভাবে উপর নিচ দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে আমরা কাজটি সম্পূর্ণ করব। দেখুন, এটা আমরা যত পেঁচ দিব তত এটি সুন্দর হয়ে থাকবে। এই দেখেন, দেখে অনেকটা মাকড়সার জালের মতো আকৃতি হয়ে গিয়েছে। আর কিছু সময়ের মধ্যে এটি হয়ে যাবে পরিপূর্ণ। এভাবে আপনারা ঘোরাতে ঘোরাতে এরকম হয়ে যাবে আপনাদের এটা। দেখেন, দেখতেই অনেক সুন্দর লাগে। সুতা শেষ হয়ে যেতে থাকলে আপনারা যা করবেন, এভাবে সুতা পিছন দিক দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে গিট দিয়ে ফেলবেন।
আগের।
যেখান থেকে শেষ হয়েছিল সেখান থেকে আবার সুতা তুলে আপনারা ঘোরা আবার আগের মতো ঘোরাতে থাকবেন। ইচ্ছা করলে আপনি অন্য কালারও দিতে পারেন। আগে আমি লাল দিয়েছিলাম, এখন আমি সবুজ দিচ্ছি। আমি এই দেখেন আমাদের মাকড়সা সেলাই শেষ। আমি বাংলাদেশে, তাই আমি এখানে প্রথমে লাল দিয়ে করেছি এবং দ্বিতীয়তে সবুজ, এজন্য মনে হচ্ছে এটা বাংলাদেশের পতাকার। যখন আগে আগেই আপনাদের বলেছিলাম সুতা শেষ হয়ে গেলে পুর পিছনে নিয়ে গিঁট দিতে হবে, এখন এভাবে আগের মতোই গিঁট দিতে হবে। ধন্যবাদ সকলকে। এই দেখেন দুইটাই কিন্তু একই রকম। এটা হচ্ছে দুই হাজার সাত সালে আর এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে। দেখুন কত ডিফারেন্স, তবু মনে আছে।